কি অবস্থা? আমি এখানে একটু মানে বসার জায়গা করছি। কি অবস্থা সবার? তো আমি ওখানে কোনো একটা জায়গায়, সরি ওই যে ওইদিকে ওই পারে কিছুটা মানে ঢাল ছিল, ওখানে মানে স্লিপ করে পড়ে গেছিলাম। That was really insulting. আসলে <laughs> খেয়াল করিনি, আমি লোফার পরে আছি, তো সেটা একটু স্লিপারি হয়ে গেছে কুয়াশায়। মানে এখন আপনার সময় প্রায় এগারোটা পনেরো, আর আমি এই পারে আসতাম যদি এদিকে কোনো রাস্তা থাকতো, কিন্তু আমাকে একটু এক্সট্রা রাস্তা হাঁটতে হয়েছে। ওয়াও, আসলে this place is really scary. আমার মনে হচ্ছে আমি মানে অ্যামাজনের কোনো গহীন জঙ্গলে ঢুকে গেছি, মানে মানে বড় হয়ে গেছে, কাটা হয়নি। It's really mysterious road. তো আমি এখানে কিছু ফটোশুট করব এবং দেখতেই পাচ্ছেন এগুলো পার হয়ে আমাকে আসতে হয়েছে পুরো এই রোডে। আর আনফরচুনেটলি আজকে আমার ফোনে চার্জও নেই, সেটা আর একটা দুঃখের বিষয়। <laughs> স্টোরেজ প্রবলেম এবং ব্যাটারি প্রবলেম দুইটা একসাথেই। আবার এদিকে আমাকে একটু খেয়াল রাখতে হবে। I hope there is no snakes. আপনারা এই বছরের শেষে মানে শীতকালকে কেমন উপভোগ করছেন? যেমন আমার এখানে আজকে টোয়েন্টি ফোর ডিসেম্বর, আমি যেখান থেকে এসেছি ঢাকায়, সেখানে আপনার সকালে রোদ উঠে গেছে, কিন্তু আমাদের এখানে রোদ উঠতে উঠতে প্রায় এগারোটা। তো আমি আজকে একটু অলস হয়ে গেছি। আমার প্ল্যান ছিল সকালে উঠবো এবং সকালে ছয়টার দিকে উঠে বাহিরে গিয়ে একটু মানে বাহিরের মানে কুয়াশাচ্ছন্ন পরিবেশটাকে একটু উপভোগ করব, কিন্তু অলসতা ধরে ফেলেছে আজকে তৃতীয় দিনে। তবে এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি। ওখানে কিছু পাখি দেখা যাচ্ছে, ওগুলো কি পাখি আমাকে একটু বলেন তো? আমার জুম তো মনে হয়।
Five minutes later.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এবং আমাদের চ্যানেলের লক্ষ্যই হচ্ছে ভালো থাকা, নেগেটিভিটিকে মানে হার মানিয়ে। আজকে আপনাদের সাথে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে চলমান যেই মানে ঘটনাগুলো ঘটছে আমাদের সাথে। হ্যাঁ, আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে গেলে আমার মতো মানুষের যার মানে এই টাইপের নেগেটিভ ব্যাপার নিয়ে ধৈর্য কম, নেগেটিভ কোনো কিছু বা নেগেটিভ কোনো মানুষের উপস্থিতি, সাপোজ এই যে এখানে এতগুলো গাছ, হ্যাঁ, এক একটা গাছকে যদি আমি এক একটা পার্সন হিসেবে ধরে নিই, কতগুলো পার্সন তারা, তাদের সাথে আমি বসে আছি, আমার কিন্তু বিরক্ত বোধ হচ্ছে না। কিন্তু এখানে যদি স- সবগুলো গাছকে রিপ্লেস করা হয় এক একটা নেগেটিভ পার্সন দিয়ে, আমার এখানে দম বন্ধ হয়ে আসবে। এমনকি হতেও পারে আমাকে হাসপাতালেও নিয়ে যেতে হতে পারে অ্যাম্বুলেন্স দিয়ে। তো যাই হোক, আহ, <laughs> তো আহ, যেটা বলছিলাম আর কি, যে এই জিনিসগুলো নিয়ে আমার মানে ধৈর্য কম, তারপরেও জিনিসগুলো নিয়ে মানে একটু মানে চিন্তা করি, অল্প সময় ব্যবহার করে, কারণ সময়ের মূল্য অনেক। এই যে আপনার আহ, অশান্তি, হ্যাঁ, আমাদের চারপাশে অশান্তি, আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের দৈনন্দিন জীবনে, আমরা যেখানে কাজে যাই, আ- আমাদের সাথেই যারা চাকরি করে, বস বা ওই ম্যানেজমেন্ট, অফিসিয়াল ম্যানেজমেন্টের লোকদের তো বাদই দিলাম, এরা তো অন্য লেভেলের, মানে কি আর বলবো। কিন্তু আপনার কর্মচারী যারা আছে তাদের মধ্যে আমি অনেক জায়গায় গত ছয় সাত বছরে কাজ করা হয়েছে আপনার, হ্যাঁ, কর্মক্ষেত্রে পনেরো বিশ জন কর্মচারীর মধ্যে আপনার নেগেটিভ থাকে। হুম, বলা যেতে পারে তারা একটু জেলাস টাইপের, তিতা টাইপের, অ্যাটিটিউড তিতা টাইপের। যেখান থেকে আসে কাজ করতে, যেখানে তাদের গ্রামের বাড়ি, ওইখানকার বা ওই দেশের লোকদের মানে পেলেই তারা মানে খাতির জমায়। অন্য কা- কা- কাদের সাথে তাদের খাতির জমায় না, তাদেরকে মানুষের কাতারে করে না। আমি শর্টকাটে আমি মেইন পয়েন্টে যেতে চাচ্ছি। তো ওইরকমই দেখা যায় যে পজিটিভ মানুষ আমরা কিছু কিছু পাই, তাদের সাথেই আমাদের মানে বনে বা ভাব জমে, তাদের সাথেই আমরা চা খেতে যাই, তাদের সাথে আমরা আড্ডা জমাই। তো ব্যাপারটা যখন আসে আপনার লাইফে, আপনার লাইফ পার্টনারের দিকে, আমি যদি মানে কম্প্যারিজন করি, আসলে এখন সোশ্যাল মিডিয়ার যুগে, স্পেশালি এই যুগে, মানে এই বছরে আমরা যা দেখতে পেলাম, মানে নিউজ পোর্টালে, তারপরে আপনার ওই সোশ্যাল মিডিয়া খবরে, আহ, স্ত্রী স্বামীকে খুন করছে, স্বামী স্ত্রীকে খুন করছে, ঘুমের মধ্যে অন্ডকোষ কেটে, গোপনাঙ্গ কেটে, আহ, তারপর আহ, স্ত্রীকে জবাই দেওয়া, মানে দুই পক্ষ, স্বামী এবং পক্ষ, স্ত্রী পক্ষ, দুজনের ফুটবল খেলার মানে আমরা মানে তারা যে ফাউল করছে এই ফুটবল খেলার মধ্যে, এই ফাউলগুলো মানে আমরা দেখতে পেলাম। তো যে দেখতে পেলাম যে আপনার খেলার মধ্যে ডিসিপ্লিনের চেয়ে ফাউলই বেশি। এখন যে কেউ লাল কার্ড দেখাবে বা হলুদ হলুদ কার্ড দেখাবে এরকম কেউ নেই। তো এই হচ্ছে আপনার অবস্থা। তো এর মধ্যে তো আর শান্তি থাকতে পারে না, তাই না? আবার যারা মানে শান্তিতে থাকার ভান করছে, কি জানি বলো এটাকে, প্রিটেন্ডিং, প্রিটেন্ডিং যে একটা বিষয়, মানে আসলে প্রিটেন্ডিং এর জন্য যদি আমাদের গিনেস ওয়ার্ল্ডে পুরস্কার দেওয়া হতো, তাহলে আমাদের মানে প্রতি এলাকায় একশো জনের মধ্যে ষাট সত্তর জনই মানে প্রিটেন্ডিং, মানে যে ব্যাপারটা, মানে ধনী হওয়ার প্রিটেন্ডিং, মানে ভাব নেওয়া, <laughs> প্রিটেন্ডিং টু বি রিচ, তারপরে শান্তিতে থাকার ভাব নেওয়া, মানে আসলে রিয়েল লাইফে তারা শান্তিতে নাই, তাদের রিলেশনশিপ টক্সিক হয়ে গেছে। <laughs> আসলে ময়লা লাগুক শরীরে, সমস্যা নেই। তো মানে আমি গত দশ বছরের কথা যদি বলি, এই দশ বছরে মধ্যে যারা বিয়ে করেছে বা গত পাঁচ বছরে বা এই টাইমে যারা বিয়ে করেছে, তারা কতটুকু ভালো আছে আমি একটু মানে খতিয়ে দেখার চেষ্টা করলাম। বা এমনকি যাদের তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, আর্লি টু থাউজেন্ডে, নাইনটি নাইনটিসে, নব্বইয়ের শতকে যাদের বিয়ে হয়েছে, তারা মানে কী রকম প্রবলেম ফেস করছে। অবশ্যই আমার আমার লক্ষ্য পারফেকশন খোঁজা না, আমি জানি পারফেকশন is impossible, perfection বলতে কিছু নেই। আমি চাই যে নর্মালাইজেশন, আমি মনে হয় না আমি ওয়ার্ডটা ভুল করছি, নর্মালাইজ মানে স্বাভাবিক থাকাটা আমাদের অ্যাচিভ করা অনেক জরুরি। মানে পারফেকশন তো অনেক দূরের ব্যাপার, পারফেকশন যদি যারা পেয়ে থাকে আল্লাহ তাদের মানে আরও শান্তি নিয়ামত দান করুক। অবশ্যই আমাদের দেশে না, বাহিরের দেশে যারা জিনিসকে সিম্পল রাখে, মেল এবং ফিমেল দুজনের কথাই বলছি। তো আমি দেখেছি যে মানে আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য কথা বলছি, এই যে অশান্তি, এই যে ডিপ্রেশন, এই যে সংসার চালানোর মানে যে মানে ব্যাপারটা, মানে আমি এই ভিডিওতে মানে আমি বলছি না যে বিয়ে খারাপ জিনিস, অবশ্যই বিয়ে করতে হবে, বিয়ে ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে যেভাবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, বিয়ে অবশ্যই করতে হবে। কিন্তু বিয়ে করতে আমরা অনেকে বিয়ে করছি, অনেকে অনেক আগে করছি, অনেকে অনেক পরে করছি, অনেকে করতে পারছি না, বিভিন্ন সমস্যা, যার যার সমস্যা তার তার। আমি সমস্যা আমি জাস্ট মানে বড় প্রবলেম যে যে জিনিসগুলো সেই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরব। অনেকেই কিন্তু অনেকের মানে লক্ষ্য থাকে যে হ্যাঁ আমি বিয়ে করে আমি বিয়ে করে শান্তিতে থাকতে চাই আমার ওয়াইফের সাথে বা আমার পুরো পরিবারের সাথে, মা বাবা ভাই বোন সবার সাথে শান্তিতে থাকতে চাই। এবং আমাদের যে বায়োলজি বা আমাদের মানে যে ফিজিক্যাল যে ব্যাপারটা। তো আমাদের একটা সঠিক সময়, পুরুষ এবং মেয়ের জন্য সঠিক সময় আছে বিয়ে করার জন্য। কিন্তু এই বিয়ের এনভায়রনমেন্টকে নষ্ট করলো কারা? পাখির শব্দটা কি শুনতে পাচ্ছেন? আমি আচ্ছা যাই হোক, শব্দটা আসছে কিনা আমি জানি না। চারিদিক থেকে মানে বাতাসের আওয়াজ, মাইকের আওয়াজ, মেশিনের আওয়াজ আসতেছে, গ্রাম সাইড হলেও। যাই হোক, I hope আমার মানে কথা বেশি দূরে যাচ্ছে না। আমি চাই না মানুষ আমার কথা শুনুক আর কি, আমার এটাকে খুবই মানে আনকমফোর্টেবল লাগে আর কি। তো যেটা বলছিলাম এনভায়রনমেন্ট, হ্যাঁ আসলে বিয়ের এনভায়রনমেন্টকে নষ্ট করলো কারা? বা আচ্ছা আমি আগের কথাটা শেষ করে নেই। এই যে অনেকের আপনার লক্ষ্য থাকে শান্তিতে থাকবো, অনেকের লক্ষ্য কিন্তু একটু ভিন্ন থাকে। হ্যাঁ, মানে একটু মানে তিতা, মানে মানে সল্টি, লবণাক্ত সাইডে যদি আমরা যাই, মেয়ের পক্ষ থেকে অনেকের মানে ইয়া থাকে, মানে ওই ছেলের সম্পদ ভালো, সম্পদ ভালো হলেই ছেলে ভালো, তো আমি বিয়ে করে ফেলি, আমি মানে অনেক শান্তিতে থাকবো। অপর প্রান্তে লবণাক্ত সাইডে যদি কোনো ছেলে পড়ে যায়, তো ছেলে চিন্তা করে ওই মাইয়ার বাপের অনেক সম্পত্তি আছে, ওই মাইয়ার বাপের সম্পত্তি বেশি, ওই মাইয়া সাথে মানে আমার যদি সংসারে শান্তি নাও হয় তাও আমি বিয়ে, অনেক সম্পত্তি আছে, গ্রামের সম্পত্তি, শহরের সম্পত্তি অনেক, মানে তো ওই মেয়েকে বিয়ে করলেই আমি, যত সম্পদ বেশি তত শান্তি বেশি। এটা আমি অনেকের ধারণা বলছি, তাদের বিশ্বাস, তাদের বিলিফ, তাদের ধারণা, তাদের মানে এস্টিমেটেড যে চিন্তা তারা করে আর কি। তো ওইরকম তো হয় না, স্পেশালি আমাদের মাথায় একটু সমস্যা জাতিগতভাবেই আছে। তো তো ব্যাপারটা যখন উল্টা হয় তখনই মানে এই যে আপনার ফাটলটা ধরেন মানে মানে বিয়ের ইয়াতে। এখন আসি আমার যেই মানে এই এই ভিডিওর যেই উদ্দেশ্য সেটা কি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। হুম, তো আপনি যখন আমার মতো মানে নিউ এক্সপিরিয়েন্স মানে নেওয়ার মানে সবখানেই যে মানে আপনি ভালোটা খোঁজার চেষ্টা করেন বা কম্প্যারিজন করেন, এখনও আপনি বিয়ে করেননি বা বিয়ে করতে চান, তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই, সাপোজ আপনি এই নেগেটিভ কাউকে আপনি জিজ্ঞেস করলেন গিয়ে যে ভাই তুমি তো বিয়ে করছো মাশাল্লাহ, অনেক পয়সা আলো দেখে বিয়ে করছো, অথবা তুমি তোমাকে তো ভালোই দেখা যায় বাইরে থেকে, তো আমাকে বিয়ে মানে সম্পর্কে কোনো মানে কিছু মানে উদাহরণ, স্পেশালি আমার সময় যেটা ঘটে আর কি, যে ভাই তোমার তো তুমি তো বুইড়া হয়ে গেছো, তুমি তো আর কয়দিন পরে সাড়ে সাড়ে তিন হাত নিচে চলে যাবে, তুমি মানে বিয়ে করো না কেন? হ্যাঁ, তো এইটাকে মানে আমি মানে উত্তর দিতে চাই না, আমি উত্তর দেই না বা অ্যাভয়েড করি। Ninety nine point nine percent আমি এটাকে অ্যাভয়েড করি, কোনো আর্গুমেন্টসে যাই না।
আমি খালি মানে দেখি, কারণ আমি তো মানে গত কয়েক বছর ধরেই মানুষকে দেখছি কে কতটা ভালো আছে। তো ক্লিয়ারলি বলি, এই যে এই লবণাক্ত পানির মানুষগুলো যখন আসে এবং আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আহ, কিভাবে বিয়ে করলে বা কি করলে না করলে মানে ইয়া করবে, তারা কিন্তু আপনার ভালো মন্দ, আপনার আর্থিক অবস্থা, আপনার মানে পারিবারিক অবস্থা, আপনার মানসিক অবস্থার কোনো কেয়ার করবে না। তারা খালি বলবে জাস্ট ভাই ঝাঁপিয়ে পড়ো, বিয়ে করো। হ্যাঁ, তার আমি আপনাদেরকে বলি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেকে এটার সাথে মত পোষণ নাও করতে পারেন। এরা আপনার এমন একটা মেন্টাল স্টেটে চলে গেছে, একদিন দুই দিন তিন দিনে না, প্রায় বছর ভাগ, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা একটা বিষাক্ত এনভায়রনমেন্ট তাদের নিজেদের তৈরি করা। এই, এই একটা এনভায়রনমেন্টে, একটা মেন্টাল স্টেটে থাকতে থাকতে তারা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, মানে তারা যখন দেখে যে আশেপাশে মানুষ আহ, আমার মতো বা আপনার মতো, আপনি যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন, তারা যে শান্তিতে আছে, হ্যাঁ, এই শান্তি তারা মানে লো-, এই লোডটা তারা নিতে পারে না। কি কারণ? তারা অশান্তিতে আছে। তারা যখন কাউকে শান্তিতে থাকতে দেখে, আমি কিন্তু সবার কথা বলছি না, আমি এই লবণাক্ত পানির মানুষদের কথা বলছি, লবণাক্ত বা তিতা পানির মানুষদের কথা বলছি। <laughs> এটা আমি আহ, একজন দুইজন না, আমি অনেক মানুষকে দেখেছি। আপনি, আপনি এখন সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মানে এই তিতা পানির মানুষ যারা, যারা কথা বলে বা তারা যখন কমেন্ট সেকশন করে, মানে কোনো কমেন্ট সেকশনে রিয়াকশন দেয়, এটা খুবই ডিসগাস্টিং এবং প্যাথেটিক। তো তারা আপনাকে মানে, আহ, আহ, তাদের মতো করে তাদের এক্সপিরিয়েন্স বলবে। এমনকি আপনি যখন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোনো ভালো কিছু পোস্ট করবেন বা আপনি কোনো কিছু অ্যাচিভ করছেন লাইফে, তারা মোস্ট অফ the time মানে নেগেটিভ কমেন্টই করবে। অনেকে চুপ থাকবে, হ্যাঁ, অনেকে আবার ওটা প্রকাশ করে না। তবে আমি যে জিনিসটাকে ইম্পর্টেন্ট মনে করি, হ্যাঁ, এত ঝড় তুফানের মধ্যে, সেটা হচ্ছে আপনার নিজে, আপনি নিজে গিয়ে একটু খুঁটিয়ে দেখুন, হ্যাঁ, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। আপনি আমার কথাও নেবেন না, আপনি এই লবণাক্ত পানির মানুষদের কথাও নেবেন না। আপনি নিজে ফ্রেশ একটা এক্সপিরিয়েন্স করে তারা মানে এক্সপিরিয়েন্স বলতে আপনি দেখেন গিয়ে যে তারা কেন অশান্তিতে আছে এবং অশান্তির কারণ কি। এবং আপনি বেশিরভাগ ক্ষেত্রে আপনি যেটা পাবেন যে অশান্তির মানে মূল তারা নিজেরাই, মানে অশান্তির সোর্স, যেখান থেকে অশান্তির উৎপত্তি স্থল এবং মানে উৎপত্তি তারা নিজেরাই। তারা জানে না কিভাবে শান্তিতে থাকতে হয়, অথবা শান্তি তাদের মানে কি বলে সহ্য হয় না, তাদের মানে কি বলে শরীরে সয় না শান্তি। তো <laughs> আমি অনেক বড় মানে নাম্বার মানে নাম্বার অফ পিপল, অনেক বড় সংখ্যক মানুষকে আমি মানে এক্সপোজ করছি মানে এই মানে ইয়ের মধ্যে। তো এর কারণ এই নয় যে আপনিও অশান্তিতে থাকবেন। হ্যাঁ, আমার ভিডিওর কিন্তু আমার ভিডিওর লক্ষ্য বা আমার ভিডিওর যে মানে উদ্দেশ্য, এটা কিন্তু নেগেটিভ না। আপনিও যে বিয়ে করলে অশান্তিতে থাকবেন, আমি শুধু বলবো মানে জিনিসগুলোকে সিম্পল করেন। আমি আপনি যদি দেখেন আমাদের দেশের বর্তমান অবস্থা কতটা ডিসকাস্টিং এবং বিয়ের সিস্টেমকে নোংরা করতে করতে বিয়ের এই আল্লাহ পাকের দেওয়া এই সিম্পল বিষয়টাকে মানে কতটা মানে কমপ্লিকেটেড মানে করা হয়েছে। হুম, আপনি ওই যে ফেসবুকে মাঝে মধ্যে মিম দেখা যায় যে জিনার পথ কত সহজ এবং বিয়ের পথ কতটা কঠিন। এইটা উল্টোটা হওয়া উচিত ছিল, বিয়ের পথটা সহজ হওয়ার উচিত ছিল। আমি মানে আমি ইচ্ছা করলে আরো গভীরে গিয়ে মানে একদম পার্ট বাই পার্ট একদম চুল পরিমাণ মানে গভীরে গিয়ে আপনার ওই নিট পিকিং করে আমি কিন্তু ভুলগুলো বলতে পারি, কিন্তু এতে মানে অনেক মানে সমস্যা হবে, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি মনে করি না এতটা দরকার নেই। এটা আপনারা মানে সবাই দেখছেন, আপনি যেই দেশের কথাই বলেন না কেন, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, আমি এই তিন কান্ট্রি মেনশন করলাম কারণ এই তিন আমি আমি বিশ্বাস করি যে এই তিন তিনোটা কান্ট্রিতেই এই সমস্যাটা আছে একটু বেশি। হ্যাঁ, বাহিরের কান্ট্রিতেও আছে। তো এটা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে বিয়েকে এক একজন মানুষ বিয়েকে এক এক রকম ভাবে নিয়ে তারা বিয়ে করে। তো আমরা যারা পজিটিভ থাকতে চাই, আমাদের এই যে আপনার এই এই লবণাক্ত পানির মানুষদের যে উপস্থিতি, তাদের উপস্থিতি থেকে বেঁচে থাকতে হবে। তো তারা যেই পানিতে পড়ে গেছে, আমরা যদি তাদের সাথে হাত মিলাই, কিন্তু আমরাও কিন্তু ওই লবণাক্ত পানিতেই পড়ে যাব। এবং লবণাক্ত পানিতে পড়ে গেলে আমার সবকিছু লবণাক্ত মনে হবে। যখন আমি পাশে দেখব যে আচ্ছা এটা কি পাখি, আমাকে একটু জানাবেন কমেন্ট সেকশনে। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে আপনার হ্যাঁ, লবণাক্ত পানির মানুষদের মানে আপনি যদি তাদের সাথে লবণাক্ত পানিতে পড়ে যান তাদের কথা শুনে, এখন লবণাক্ত পানির মানুষ যে কোনো বয়সের হতে পারে। আমাদের দেশে টিনেজাররাও ডিপ্রেসড, হ্যাঁ, ব্রেইন রট বা আরো খারাপ খারাপ যত রকমের গালি আছে মানে সভ্য ভাষায় সোশ্যাল মিডিয়ায় লেখা যায়, ব্রেইন রট বললাম, আমি মনে করি যে ব্রেইন রটের মতো মানে বড় গালি আর মনে হয় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আছে আমার মনে হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে আপনি সব কিছুকেই মানে আপনার কিছুই ভালো লাগবে না। তো আল্লাহর অশেষ রহমত আমরা যারা এখনো পড়ি নাই। তো আমি আবারও বলছি যে এই ভিডিওর মানে উদ্দেশ্য কিন্তু কোনো নেগেটিভ জিনিসপত্র না। আমি আগেই বলেছি যে ভিডিও মানে তো যাই হোক, তো আপনি এই মানে যেই বর্তমানে যে অবস্থা বা এই সিস্টেমের ব্যাপারে আপনার মতামত কি জানাবেন। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং কিছু ট্রাভেল ভিডিও করার ইচ্ছা আছে, তো সেগুলি অনেক জায়গায় মানে অনেক বক বক করলাম আপনাদের সাথে, অনেক কিছু নিয়েই মানে আলাপ করলাম এবং অনেক কিছুর গভীরে যেতে চেয়েছিলাম কিন্তু যাইনি, যাওয়ার দরকার নেই আপাতত। তো এই শীতে মানে আপনারা কেমন কাটাচ্ছেন বছরের শেষে দুই হাজার পঁচিশ সালে আপনারা মানে কি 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 অভিজ্ঞতা আপনারা পেলেন সেগুলো মানে শেয়ার করবেন আমার সাথে, আমিও আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। এবং আবারও কোনো না কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।